আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি করছেন সকালবেলা আপনারা সবাই? সকালবেলা উঠে আপনারা আগে কি কি করেন? মানে সকালবেলা উঠে আপনারা কি কি করেন? ব্যায়াম, এক্সারসাইজ করেন হবে। আর একটা টিপস দিই, সকালবেলা আপনার তেল তেল মশলা কম খাবেন, মানে ভাজি, আলু ভাজি বা পটল ভাজি বা তরকারি হোক, তেল বেশি খাবেন না, কম করে খাবেন, তেল কম, সব কিছু তেল তেল না পারলে পানি, হ্যাঁ পানি দিয়ে রান্না করবেন। আর চা, নাস্তা খাওয়ার পর, হুম নাস্তা খাওয়ার পর আপনার তো চা খান, তা সে চা খাবেন থেকে গ্রিন টি চা খাবেন, আপনার আছে গ্রিন টি চা ইয়া, কিন্তু সুগার চা মানে চিনি চা, সুগার ফ্রি কিছু খাবেন না। আপনার এক সপ্তাহ বা এক মাস, আপনার যদি আপনার যদি এক মাসের মধ্যে আপনার সে চিনি চা খান, দেখবেন যে চার টেস্টটা স্বাদ লাগবে, এই চার স্বাদ টেস্টটা লাগবে। কিন্তু আপনারা যদি চিনি দিয়ে খান না, খাবেন, হ্যাঁ, চা খাওয়া যাবে কিন্তু চায়ের স্বাদটা পাবে না। কি পাবেন? চিনি মিষ্টি মিষ্টি লাগবে, ওইটা ভালো। এই গ্রিন টি চা আমি খাচ্ছি, গ্রিন টি, এই গ্রিন টি, গ্রিন টি ইয়ে কি বলে ইয়ে গ্রিন টি আপনার চিনি চা খাবেন এক মাস, তারপর খেয়ে খেয়ে আহ এই গ্রিন টি তিতো হোক বা ই হোক, কিন্তু স্বাদটা বেস্ট, ফ্যান্টাস্টিক। এই গ্রিন টি থাকালে আপনার যদি গ্রিন টি খান না, তাহলে আপনার পেট ভুঁড়ি কমবে। আপনার যদি চিনি চা চা খান, গ্রিন টি কমবে। আর সকালবেলা খাবেন অল্প করে, দুপুরবেলা হচ্ছে কি, দুপুরবেলা ভাত খাবেন অল্প করে, অল্প। আর সকালবেলা রুটি খাবেন তিনটে বা চারটে, চারটে বা তিনটে এরকম। আর তরকারি খাবেন তেল ছাড়া, তেল লবণ ছাড়া। লবণ দেবেন, লবণ দেবেন অল্প করে। লবণ আছে, লবণ হবে ঠিকই, কিন্তু তাহলে লবণ লাগবে না, কি লাগবে? তরকারির স্বাদ লাগবে। যদি বেশি লবণ হয় তাহলে স্বাদটা, তরকারির স্বাদটা থাকবে না। আপনার খাবেন তেল কম দিয়ে, সাদা পাতা ঝোল। কারণ আমি খাই, আমি তেল কম, লবণ কম, আর ঝোল হবে একদম পাতলা, একদম তেল হিসাব না। খাবেন, শরীর একদম সুস্থ থাকবে। দেখেন আমি আমি কম খাই বলেই আমার ফিগার, ঠিক আছে, করিনি ফিগার, ব্যায়াম করি, শেষ করি। আর গ্রিন টি চা, ও অনেক টেস্টি। আহ এই তো আছে কমবে। আপনার যদি তেল বেশি খান, তারপর চাল চিংড়ি খান, জীবনও অসুস্থ হবেন না, কিন্তু অসুস্থ হবেন। তাহলে আমি যারা বললাম আপনারা তাকে করবেন। চিনি সা চা, তারপর গ্রিন টি, গ্রিন টি চা চিনি চা খাবেন, এক মাসে আপনার স্বাদটা পাল্টে যাবে। তারপরে চিনি মিষ্টি জিনিস, চা চিনি খাবেন, আর ভালো ভালো লাগবে না, ভালো লাগবে সেটা এই গ্রিন টি চিনি চা। আর আপনার যদি না করেন তাহলে আপনার শরীর সুস্থ হবে কি করে? আপনারা যদি এরকম এরকম না করেন তাই, কারণ ডাক্তার বলে আপনার চিনি খাবেন, তেল কম খাবেন, তেল মশলা কম খাবেন, এই খাবেন। আমরা তাই বলছি, চা খাবেন চিনি চা গ্রিন টি, চিনি চা গ্রিন টি খাবেন, এক মাসে আপনার স্বাদ পেয়ে যাবে। আর তরকারি খাবেন তেল চা বা তেল কম দিয়ে, ঝোল বা পাতলা ঝোল, একদম সাদা পাতা। হ্যাঁ, কিন্তু লবণ খাবার দেবে, কিন্তু লবণ একদম স্বাদ রাখবেন, লবণ দেবে কিন্তু লবণ বেশি না হয়, তাই কিন্তু তাকে স্বাদটা লাগবে না, লাগবে লবণ স্বাদ সল্ট। আমি এখন গ্রিন টি খাচ্ছি, মজা। খাবেন আপনারা একটু খাবেন।
আহ কি স্বাদ, কি মিষ্টি, আহা কি স্বাদ। এতে উপকার আছে। আহ আহ এক্সেলেন্ট, এক্সেলেন্ট। হ্যাঁ, বলছেন আপনারা যদি চিনি ছাড়া চা খান তাই আপনার এই সোগা মিষ্টি চিনি দিয়ে চা খাওয়া আপনি ভুলে যাবেন, বলে আমি খাবো না, আমি চিনি ছাড়া গ্রিন টি খাবো, এই আপনার ভালো লাগবে। দেখবেন আপনার আপনারা যদি খান তাহলে আপনার শরীরটা ঠিক থাকবে, অসুস্থ থেকে সুস্থ মনে হবে, শরীর হালকা হয়ে যাবে, শরীর হালকা হয়ে যাবে, স্বাভাবিক হয়ে মানে মানে হালকা হয়ে যাবে। এবং আপনারা যখন হাঁটবেন, আপনারা যখন হাঁটবেন তখন মনে হবে যে শরীর হালকা হয়ে গেল, শরীর ভালো হবে, ভালো হবে না। মানে আপনাদের বেশি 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 খান শরীর ভারী হয়ে যায়, ভারী। যখন শরীর যখন ভারী হয় তখন হাঁটতে কষ্ট হয়, হুম হাঁটলে কষ্ট, হাঁপ লাগে, হাঁটতে হাঁপ লাগে, হ্যাঁ হাঁপ। আর আমি যারা টিপস টিপস দিছি, তেল তেল খাবেন না, তেল বেশি খাবেন না, লবণ বেশি খাবেন না, তেল মশলা এগুলো একদম কম, একদম স্বাভাবিক কম খাবেন। খালি মনে হবে এক মাস খাবেন, এক মাস খাবেন, শরীর একদম হালকা হয়ে গেল, হালকা হয়ে গেলে তখন হচ্ছে তখন হচ্ছে আপনারা যখন হাসবেন হাসবেন তখন শরীরের মধ্যে কোনো কষ্ট নেই, হাঁপ হাঁপ লাগে, হাঁটতে দিয়ে হাঁপ লাগে, হাঁটতে দিয়ে হাঁপ লাগে, এটা এটা হবে না। আমি যা যা টেস্ট দিছি করবেন করবেন তাই শরীর একদম হাঁটবেন, একদম ঘোড়ার মতন দৌড়াবেন, কোনো কষ্ট হবে না। কারণ আমি আমি সারা জীবন এইভাবে করে যাচ্ছি। আমি যখন আমি যখন হাঁটি আমার কষ্ট হয় না। আগে আগে কষ্ট হতো, হাঁপাতো হাঁপাতো, ওই আমাদের তেল মশলা খেয়ে, তেল মশলা মিষ্টি সোডা চিনি মিষ্টি এগুলো ভাজাভুজি, তারপর সেগুলো খেয়ে এখন সব খাই না, ভাজা ভুজি, চিনি, তারপর মিষ্টি, তেল মশলা বেশিরভাগ খাই না, খাই না বলে আমার এরকম ফিগার হাত দিয়ে কষ্ট হয় না, তো কম কষ্ট হয় এর থেকে কিন্তু বেশি না, আগে বেশি হতো। ঠিক আছে, সবাইকে আমাকে ফলো করবেন। আপনার আপনার দরকার আপনার আমাকে ফলো, কমেন্ট, শেয়ার করবেন। ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, করলে আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন টিপস নিয়ে। হ্যাঁ, আপনাদের নিয়ম নিয়মের মতন এগুলো করেন। আর একটা কথা, আপনার কখন গোসল করেন? আপনার যদি পাঁচটা বা ছয়টার মধ্যে, পাঁচটা ভোর ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে যদি গোসল করে নেন, এর মধ্যে আপনার প্রত্যেক দিন পাঁচটা থেকে ছয়টা, পাঁচটা থেকে ছয়টার মধ্যে যদি গোসল করে ফ্রেশ হয়ে সকাল সকাল নাস্তা করে এগাবেন, দেখবেন যে একটা এই হবে, কিন্তু তেল মশলা এগুলো একদম গ্রিন টি খাবেন, গ্রিন টি চিনি ছাড়া, গ্রিন টি চিনি ছাড়া খাবেন। হ্যাঁ, লাল চা খাবেন কিন্তু চিনি ছাড়া, কিন্তু দুধ চা খাবেন না। হ্যাঁ, দুধ দুধ চা খাবেন না, দুধ খাবেন কিন্তু দুধ চা খাবেন না। ঠিক আছে, যে চা খালি গ্যাস হবে, এই হবে, কিন্তু লাল চা এবং গ্রিন টি চিনি চা খাবেন, খালি এটাও উপভোগ করতে হবে। এক মাস মধ্যে, এক মাস দুই মাসের মধ্যে ফলো করবেন, এগুলো কাজ করবেন, দেখবেন শরীরে কত হালকা হয়ে গেল, হালকা। শরীরে ভারী ছিল, সেই ভারীটা নেই, এবার হাতে কষ্ট নেই, মনে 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 অসুস্থ থেকে সুস্থ হয়ে গেল, এরকম। ঠিক আছে, তো আমাকে ফলো করবেন, follow, share, comment, follow, like, comment, share এগুলো আমাকে করবেন। করলে আমি আবার নতুন ভিডিও আমি আবার দেবো, আমার নতুন ভিডিও ছাড়বো। আপনারা যদি আমাকে ফলো করেন, আপনারা যদি আমাকে ফলো করতে পারেন, তা আমি আবার আসবো, আর তা আগ্রহী হবে।
তা ভিডিও করার জন্য একটা আগ্রহী হবে আর ইচ্ছা হবে যে মানুষরা দেখছে, ফলো করছে, তাই আমি আবার আমি আবার ভিডিও করবো। আপনারা যত করবেন আমিও তত ভিডিও ছাড়বো, ঠিক আছে? তাই সবাইকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।